আজকে আমরা বাঙালি জাতির ইতিহাস এবং উৎপত্তি সম্পর্কে জানব। এখান থেকে প্রতি বছর অ্যাডমিশন পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। বাঙালি জাতির দুইটি অংশ, বাঙালি জাতিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, সেটা একটি হচ্ছে আর্য এবং অন্যটি হচ্ছে অনার্য। এই আর্য এবং অনার্যকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো হচ্ছে নিগ্রিটো, দ্রাবিড়, অস্ট্রিক এবং ফুটছেনীয়। এই চারটি জাতি থেকেই কিন্তু বাঙালি জাতির চারটি জাতির সংমিশ্রণে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে। আর্য সাহিত্য, আর্য সাহিত্যকে বলা হয় বৈদিক সাহিত্য, এটা মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। আর্য সাহিত্যকে বলা হয় বৈদিক সাহিত্য এবং আর্য সংস্কৃতির বিকাশ ঘটে পাল আমলে। আর্য সংস্কৃতির বিকাশ ঘটে কখন? পাল আমলে। বাঙালিদের প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে, অর্থাৎ আজকের যে বাঙালি জাতি, সেই বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে। বাঙালি আদি জনগোষ্ঠীর ভাষা ছিল অস্ট্রিক। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা তথ্য, সেটা হচ্ছে বাঙালির আদি জনগোষ্ঠীর ভাষা ছিল অস্ট্রিক। বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, প্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে, যেটার লেখক হচ্ছে মহিদাস। ঐতরেয় আরণ্যক গ্রন্থের লেখক হচ্ছে মহিদাস। এই গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় এবং দেশবাচক বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় হচ্ছে আইনি আকবরী গ্রন্থে। এই আইনি আকবরী গ্রন্থের লেখক হচ্ছে আবুল আবুল ফজল, আবুল ফ ফজল। আইনি আকবরী গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। এই অঞ্চলের সবগুলো জনপদকে একত্রিত করে বাংলা নাম দেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি এই অঞ্চলের যত জনপদগুলো ছিল সব জনপদকে একত্রিত করেন এবং বাংলা নাম দেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। কৌটিল্যের অর্থশাস্ত্র, কলহনের রাজতরঙ্গিনী, মহিদাসের ঐতরেয় আরণ্যক এবং আবুল ফজলের আইনি আকবরী, এই গ্রন্থগুলোর মাধ্যমে আমরা বাংলা তৎকালীন ইতিহাস এবং বাঙালি জাতির উৎপত্তি সম্পর্কে জানতে পারি। এগুলো আরেকটু মনে রাখার চেষ্টা করব। কৌটিল্যের অর্থশাস্ত্র, কলহনের রাজতরঙ্গিনী এবং মহিদাসের ঐতরেয় আরণ্যক, মহিদাসের ঐতরেয় আরণ্যক, আবুল ফজলের আইনি আকবরী, আবুল ফজলের আইনি আকবরী।